কই? হ্যাঁ পেরে নাও না, বড় বড় আছে। ওই ওপরে একটা পাখিতে দাগই করে দিয়েছে, ওই দেখো, ওইটা ওইটা বড় ছিল, ওইটা পাখিতে দাগই করেছে, অনেক হয়েছে বড় বড়। আবার এই একটা বড়, এই একটা বড়, এই একটা বড়, কিন্তু উপরে উপরে। এই দেখো এইখানে এই ডাল ডালটার মধ্যে বড় বড় পেয়ারা আছে।
কটা পারলা? তিনটা হয়ে গেল। আমি আর যাব না, চলে আয়, আমি যাচ্ছি না এখন।
এখন রান্না বসিয়ে দিচ্ছি। তো এখানে ভাত বসিয়েছি, আর আজকে মুগ ডাল করবো, এই জন্য কড়া বসিয়ে দিয়েছি এদিকটা। আর মুগ ডালটা একটু শুকনো কড়ায় ভেজে নেবো, কাঁচা মুগ তো একটু ভেজে নিয়ে তারপর ধুয়ে আর সিদ্ধ চাপাবো। এই মুগ ডাল একটু ভেজে নিয়ে এরকম করে রান্না করলে না স্বাদটা খুব ভালো হয় মুগ ডাল।
রাত পেরিয়ে সকাল হলে মাথার মধ্যে এই ঘোরে যে কি রান্না করব, কি বাজার আছে। তো আজকে বাজার আছে এই যে পটল, টমেটো, আলু, আর এখানে একটু আদা ছিলে টুকরো করে নিয়েছি, আর এগুলো গোটা জিরে। আর এখন সবজিটা বানিয়ে নিচ্ছি। আজকে তো গুরু পূর্ণিমা, সবটাই নিরামিষ রান্না হবে। মুগ ডালটা তো ভেজে চাপিয়ে দিয়েছি সিদ্ধ, দিয়ে এখন পটলটা কেটে ছাড়িয়ে নিচ্ছি। এই পটলগুলো দু মাথা করে ছাড়িয়ে নিই, আর এইটা করে না ছাড়াতে আমার কি ভালো লাগে, এটাকে কি বলে আমি জানি না, যাই হোক ওটা দিয়ে আমি ছাড়াচ্ছি। এটা করে আমার ছাড়াতে খুব ভালো লাগে, আর বেশি করে বাদও যায় না, আর বটিতে করলে যেন আমার বেশি বাদ চলে যায়। তো যাই হোক, এখন পটলগুলোকে দেখো, ওই যেগুলো খুব বড় বড় ওগুলোকে চার টুকরো করে করে নিচ্ছি। তবে তো গিয়ে ভে মানে পটলটার মধ্যে ভালো করে ঝাল লবণ সব দিয়ে যাবে, আর নিরামিষ হবে সব আজকে। তো এখন পটল বানিয়ে নিলাম, নিয়ে এখন একটু আদা জিরে বেটে নেবো। ডালটা তো সিদ্ধ বসেই এসেছি, তো দেখি একবার দেখে দিয়ে আর তারপরে এলাম। দিয়ে এখন আদাগুলোকে বড় বড় করে কাটা হয়ে গেছে বলে আগে শীতলে আগে থেঁতলা নিচ্ছি, নিয়ে তারপরে আদা জিরেটাকে বেটে নেবো। আর আজকে কী রোদ ছেড়েছে, বৃষ্টি হচ্ছিলো যেরকম একদম জলে সব চারদিক পচিয়ে দিল। আর আমাদের ঘরের সামনে বাবা কত জল উঠে গেছিলো। দিয়ে এখন আবার আজকে সকাল দিয়ে আবার জলটা একটু একটু কমছে, কালকেও অল্প নেমেছিল, আজকে অনেকটাই জলটা নেমে গেছে। আর দিয়ে একদম সব কাদা কাদা হয়ে গেছে, প্রচুর কাদা। তো এখন আদা জিরে বেটে নিয়ে রান্নাঘরে এলুম, আর সমস্তটা জোগাড় করেই ফেলেছি। ওইটা আলু টুকরো করে কেটেছি, ওটা ভাজা করব। এখন পটলগুলো আগে তেলের কড়াই দিয়ে আগে ভেজে নেবো। পটলটে পটলের তরকারি করলে না একটু পটলটাকে ভালো করে ভাজতে হবে, না তো কীরকম হালসে পাড়া গন্ধ লাগে। তো এখন পটল ভালো করে একদম সর্ষের তেলে ভেজে নিচ্ছি, দিয়ে পটলটাকে এবার তুলে নেবো। পটলটা ভাজা হয়ে গেছে। আর এখন এই টুকরো করা আলুগুলোকেও দিয়ে দিলাম, দিয়ে এখন আলুগুলোকে ভাজবো। আলু পটল আলাদা করে ভেজে ভেজে রেখে তারপরে একবারে তরকারিটাকে সাঁতলিয়ে আর চাপাবো। এখন আলুটা ভেজে তুলে নিলাম, দিয়ে এখন কড়াই অল্প করে তেল দিয়ে কী বলে গোটা জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা ফোড়নে দিলাম। ফোড়নটা এখন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো কুচো, কাঁচা লঙ্কা চেরা। আবার দু রকম লঙ্কা পড়লো, আগে শুকনো লঙ্কা দিচ্ছি, এখন আবার কাঁচা লঙ্কা দিলাম। আর তারপরে এখন পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম। দিলে কী হবে, টমেটোটা বেশ গলে যাবে। এখন টমেটো তো খুব খাজা খাজা থাকে, তো ওই লবণটা দিয়ে দিলাম। দিয়ে এখন আদা জিরে বাটাটা দিয়ে এখন মশলাটাকে সুন্দর করে একটু সময় কষিয়ে নিচ্ছি। দিয়ে এখন দেখো দিয়ে দেবো পরিমাণ মতো জল। আর পটল আলু তো ভাজাই আছে, আর বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। তো এখন ঝোলে জাল উঠবে, তো আগে মশলাখানা দিয়ে দেবো। দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলদির গুঁড়ো। দেওয়ার পর তারপরে লবণ আগেই দেওয়া ছিল, এখন দিয়ে দেবো আলু আর পটলটাকে ভালো করে একটু দেখো একদম সুন্দর কালার হবে সেরকম কষিয়ে নিয়েছি। দিয়ে এখন আলু পটলটাকে একদম দিয়ে আর একটু রসা বানাবো, বেশ গামাখা গামাখা তরকারিটা রাখবো। এখন নামানোর আগে একটু দেবো। আর আলু টালু সব সিদ্ধ হয়ে গেছে, দিয়ে এখন বেশ নামানোর আগে একটু গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে আর এখন হালকা হাতে ভালো করে মিশিয়ে নিয়ে, আর তরকারিটা দারুণ টেস্ট হয়েছিল। আর পটলের তরকারিতে না এরকম একটু নামানোর আগে গরম মশলা দিলে বেশ খেতে স্বাদ হয়। আর এখন কড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে ওই কড়াতেই এখন আলুটা ভেজে নেবো। এরকম ডুমো ডুমো করে কেটেছি আলুটা, সরিষার তেলে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর আলুটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলদি গুঁড়ো আর দিয়ে দেবো লবণ। দিয়ে এখন আলুটাকে নেড়ে ভাজবো। আর আলুটা ওই চন্দ্রমুখী আলু তো ও বেশি সময় যাবে না, ওরকম একটু বড় বড় যেগুলো আছে ও সবই গলে যাবে, ছোটো বড় সবটা তো আর সমান হয় না। যাই হোক মেশিনে তো কাটা নয়, হাতে কাটা। তো এখন আলুটা নেড়ে নেড়ে ওরকম ভেজে নিয়েছি। আর একটু নামানোর আগে একটু পোস্ত ছড়িয়ে দিলাম। আর মুগ ডালের সঙ্গে এই পোস্ত আলু ভাজাটা খেতে খুব ভালো লাগে। আর তো দেখো এখন আলু ভাজাটা নাবিয়ে এখন ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, দিয়ে নাবিয়ে রেখেছিলাম। এখন ডালটাকে ঘেঁটে নিলাম, দিয়ে কড়াই সরিষার তেল দিয়ে সাদা জিরে ফোড়ন দিলাম, আর দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর দিয়ে দেবো আদা জিরে বাটা। দিয়ে আর একটুখানি মশলাটাকে তেলের সঙ্গে ভালো করে একটু নেড়ে নেবো। দিয়ে আর দেখো এখন নাড়া হয়ে গেছে। আর আদা তো দেওয়া আছে যেহেতু, বেশি ভাজলে আবার তেতো হয়ে যাবে, আদা বেশি ভাজি না আমি। আর দিয়ে দিলাম এখন ডালটা। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ দিয়ে আর ডালটাকে জাল করে নেবো বেশ ঘন ঘন করে একদম। দেখো মুগ ডালটা খুব সুন্দর হয়েছে। আর এরকম ভাজা করে আগে যেহেতু একটু ভেজে আর এ করে মানে ধুয়ে আর সেদ্ধ করেছি, এতে করে না ভাজার মুগের এই ডালটা সেন্ট হয় খুব সুন্দর। আর এখন সবার আগে মোটামুটি ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি আর ডেকে নিলাম। আর এখন না খুব জোর বৃষ্টিও চলে এসেছিলো, আমি আগেই ভাত বেড়ে বসেছি আর সবাইকে দিচ্ছি। তারপরে এক মানে রোদ করেছিল, আবার হঠাৎ করে না একবারে দেখি আকাশ ডাকছে। আর কতদিনের পর আজকে রোদ হলো, সমস্ত কিছু সব রোদেও আরে দিয়েছি, আর জামা কাপড় আরও সব রোদে, তারপরে সমস্ত কিছুই ঘরের আরও চাদর টাদর সব রোদে দেওয়া ছিল, ছুটে গিয়ে তাড়াতাড়ি করে সব তুললাম আর ওদেরকে সব দিয়ে দিয়েছি, ওরা তুলে তুলে নিয়েছে।
আর এবারে ছেলেটা ওর বাবা আর দিয়ে আমি এখন খেতে বসে যাচ্ছি। আর আলু ভাজাই খেয়ে নিলাম, আলু ভাজাটা দারুণ হয়েছে। আর ও আমি আস্তে করতে ওদের প্রায় খাওয়া হয়েছে, আবার আলু ভাজাটা ওদের দিকে এগিয়ে দিচ্ছি। ওর বাবার দিকে যে একটুখানি তুলে নাও, সে বলছে না আমি হয়ে গেছে খাওয়া। আর সে বসে শেষ পাতে ভাত কটা খাচ্ছিলো। আর তারপর আমি এখন ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খাচ্ছিলাম। আর বলছিলাম যে লেবু।